ইতিমধ্যেই নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠানো হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করার জন্য। এটা কোনো প্রতিশ্রুতি নয়, এটা কাজ শুরু হচ্ছে, এটাই বলতে চলেছি।
পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়িত করার প্রক্রিয়া শুরু হবে, জানালেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী তথা দেব। জানা গিয়েছে, নির্বাচন কমিশনের কাছে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের প্রাথমিক কাজ করার অনুমতি চেয়েছে রাজ্য সরকার। প্রথম ধাপে 115 কোটি টাকার কাজ হবে বলে জানা গিয়েছে। প্রতি বছর ঘাটাল সহ বিস্তীর্ণ এলাকা বন্যায় প্লাবিত হয়, নষ্ট হয় ঘরবাড়ি, ফসল, ক্ষতির মুখে পড়ে গ্রামীণ অর্থনীতি। মাস্টার প্ল্যান রূপায়ণ করা নিয়ে ভোটের সময় রাজনৈতিক দলগুলির চাপানোত্তর চলে, দেওয়া হয় প্রতিশ্রুতি, কিন্তু প্রতি বছরের বন্যার ছবি বদলায় না। লোকসভার ভোটে দেব দাঁড়াবেন না বলে ইঙ্গিত দিয়েছিলেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে বৈঠকের পর ভোটে দাঁড়াতে রাজি হন। মুখ্যমন্ত্রীকে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের কথা বলেন। মুখ্যমন্ত্রী একটি প্রশাসনিক সভায় ঘোষণা করেন, রাজ্য সরকার নিজের টাকায় মাস্টার প্ল্যান রূপায়িত করবে, কেন্দ্রের দ্বারস্থ হবে না। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর 2 নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় দেব নির্বাচনী প্রচার করেন। নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিতে মালা দিয়ে বৃহস্পতিবার নির্বাচনী প্রচার শুরু করেন দেব। মন্দিরে পুজো দিয়ে তিনি কৈজুরিতে যান। ভোটের প্রচার চলে সারাদিন। সংবাদ পাঠে আমি Shampa Pal, Ghatal news.com।
প্রস্তাব দিল যে যদি দাঁড়াই তাহলে ঘাটাল মাস্টার প্ল্যানটা উনি করে দেবেন। এবং আমার কোথাও যেন মনে হলো যে ঘাটাল মাস্টার প্ল্যানটা এটা স্বাধীনতার আগের থেকে সমস্যা, এই যে বন্যা হয়ে যায়, এই যে জল ভরে যায়, সে বাড়িতে জলের তলায় ডুবে থাকে। 10 বার দাঁড়াবো যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব হয়। আমার আপনারা হয়তো জানেন কি জানি না, ইতিমধ্যেই নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠানো হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করার জন্য। এটা কোনো প্রতিশ্রুতি নয়, এটা কাজ শুরু হচ্ছে, এটাই বলতে চলেছি।
আপনাদেরকে রাজনীতি বোঝানোর ক্ষমতা আমার নেই, আপনারা সব কিছুই জানেন। 25শে মে যদি মনে হয় আপনার এই ভাইটা, আপনার এই ছেলেটা, আপনার এই ভূমিপুত্র প্রার্থীটা যদি ঠিকঠাক কাজ করে থাকে, তাহলে আপনারা জানেন কাকে ভোটটা দিতে হবে। এই।